এক গাধা ও এক শিয়াল দুই বন্ধু। তারা একই বনে থাকে, কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। বনে তাজা শাকসবজি খায় আর শিয়াল পাশের গ্রামগুলি থেকে হাঁস মুরগি চুরি করে খায়। একদিন তারা দুজনে বনের ধারে গল্প করছিল। হঠাৎ একটি সিংহ আসলো। গাধা খুব ভয় পেল, কিন্তু শিয়াল তাকে শান্ত করল। শিয়াল সাহস করে সিংহের কাছে এগিয়ে গেল এবং সে তার প্রশংসা করতে লাগলো, মহারাজ, আপনি আমাদের রাজা। কিন্তু সিংহ খুশি হলো না। গাধা কাছে না আসার জন্য খুব রেগে গেল, কারণ সিংহের গাধাকে আহার করার লোভ হলো। শিয়াল বলল, মহারাজ, আপনি যদি আমার কোনো আমার কোনো ক্ষতি না করেন তাহলে আমি গাধাকে আহারের ব্যবস্থা করে দিতে পারি। আমি গাধাকে একটি গর্তে নিয়ে যাব, গাধা সেখান থেকে বেরোতে পারবে না। আপনি তখন মনের আনন্দে আহার করতে পারবেন। সিংহ রাজি হয়ে গেল এবং শিয়াল গাধার কাছে ফিরে গেল। শিয়াল বলল, এসো সিংহ, চলে না যাওয়া পর্যন্ত আমরা একটা গর্তে লুকাই, আমি একটা ভালো জায়গা চিনি। শিয়াল গাধাটিকে বনের মধ্যে একটি গর্তে নিয়ে গেল। এদিকে সিংহ প্রথমেই বিশ্বাসঘাতক শিয়ালকে বধ করে খেতে শুরু করলো। সেই সুযোগে গাধা ছুটে পালালো। এক বিশ্বাসঘাতক আর এক বিশ্বাসঘাতককে হত্যা করলো।